কেন বাংলাদেশের নাগরিকরা চিকিৎসা নিতে বিদেশে যাবে?
এই যে ভাতার যে বৈষম্য আমাদের ডাক্তারদের, আমরা শুধু এটা নিরসন চাচ্ছি।
ভিক্ষুক বা আপনি যদি বলেন যে রিক্সাওয়ালা, তাদের ইনকামও 25,000 টাকার থেকে বেশি।
কিন্তু গত 4 মাস ধরে আমরা এইসব করার পরবর্তীতেও আমাদেরকে কোনো পজিটিভ অ্যাপ্রোচ দেখানো হয়নি।
আমাদের ভাতা বৃদ্ধি করে 50,000 টাকা দেওয়া হয়, আমরা অবশ্যই আরও কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব। স্বাধীনতা 53 বছর পার হওয়ার পরেও আমরা হেলথ সেক্টরের বৈষম্যের কোনো নিরসন পাচ্ছি না। আমাদের এই যে ডাক্তাররা আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে কেন রাস্তায় এসেছে, কেন মশাল মিছিল করছে? আমরা গত 2 বছর ধরে রাস্তায় আন্দোলন করেছি। আমাদের যে ভাতা দেওয়া হতো 20,000 টাকা, সেটা গত বছর আন্দোলনের ফলে বাড়িয়ে 5,000 টাকা বাড়ানো হয়েছে। এখন আমাদেরকে অনেক ক্ষেত্রে শুনতে হয় যে আগে তো একসময় টাকা দেওয়াই হতো না। তাহলে আমার প্রশ্ন সেই সব মানুষের কাছে যে তখন চালের ডালের কেজি কত ছিল, ডিমের হালির কত ছিল? এখন বাজারের ঊর্ধ্বগতির যে সময়, এই সময়ে এই 20-25 হাজার টাকায় আমাদের এই সময়ে 30-32 বছর বয়সে ডাক্তাররা, তাদের ফ্যামিলি আছে, বাবা মা আছে, সন্তানাদি আছে, নিজস্ব পরীক্ষাগুলোর ফি দিতে হয়, সেগুলোর খরচ এই 20-25 হাজার টাকায় কিভাবে চালানো সম্ভব? স্বাস্থ্য সেক্টরে যে পরিমাণ বাজেট আসে, সেখান থেকে প্রতি বছর 50 থেকে 60% টাকা ফেরত যায়। কেন বাংলাদেশের নাগরিকরা চিকিৎসা নিতে বিদেশে যাবে? যে টাকা খরচ করে তারা বিদেশ যাচ্ছে, সেই চিকিৎসা ব্যবস্থা কেন বাংলাদেশে ব্যবস্থা করা হচ্ছে না? কারণ এই বিশেষজ্ঞ তৈরির পথটা এত মসৃণ না। তো আমরা এখন যেটা বলছি যে আমাদের যে দাবি দাওয়া, সেটা যদি যৌক্তিক হয়, মাননীয় প্রধান উপদেষ্টার আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভাতা বৃদ্ধি করে 50,000 টাকা দেওয়া হয়। যদি এর মধ্যে আমরা কোনো সদুত্তর না পাই, আমরা অবশ্যই আরও কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব।
ভাতা বৃদ্ধির জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। সব পক্ষই আসলে আমাদের সাথে একমত যে আমাদের ভাতা বৃদ্ধি হওয়া প্রয়োজন। দ্রব্যমূল্যের যে পরিমাণ ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিতে 20 থেকে 25 হাজার টাকা দিয়ে আমাদের বাসা ভাড়ার টাকা এটা হয় নাই। সেক্ষেত্রে এত অল্প টাকা দিয়ে আমরা প্রাইভেটে কোনো চেম্বার করতে পারবো না। শুধু আমরা যেখানে ট্রেনিং করি সেখানে শুধু আমাকে মানে সার্বক্ষণিক সময় দিতে হবে। এই অল্প টাকা দিয়ে আমি, আমার ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, আমার বাবা মা, তাদেরকে আমি কিভাবে ইয়ে করবো, দেখাশোনা করব? মানে ভিক্ষুক বা আপনি যদি বলেন যে রিক্সাওয়ালা, তাদের ইনকামও 25,000 টাকার থেকে বেশি। সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের মানে টাকা কিভাবে হচ্ছে 25,000 টাকা হয়? মানে সব পক্ষই তো রাজি, কিন্তু আটকে আছে কেন? এটা আমলাতান্ত্রিক জটিলতা। আমলারা মনে করছে দেশের মধ্যে আমরা একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে রাখি, ওদের ভাতা বৃদ্ধি না করে ওরা রাস্তায় নামুক, তাহলে যে স্বৈরাচারের দোসর হিসেবে ওরা কাজ করতে পারবে।
প্রথমে ভাতা ছিল 20,000 টাকা, সেই 20,000 টাকা থেকে ভাতাটা যখন আমরা 5,000 টাকা বাড়াইতে পারি, তো এটার জন্য আমাদের অনেক মার লাঠিপেটা, চার্জ, অনেক কিছু, অনেক কিছুই শুনতে হয়েছে। এখন আবার এই বর্তমানে সব কিছুর প্রেক্ষাপটে 25,000 টাকা দিয়ে আমি পার্সোনালি যদি আমার কথা বলি, আমি সার্ভাইভ করতে পারছি না, কারণ আমার বাসা ভাড়া দিতে হচ্ছে, আমার ফ্যামিলি আছে, আমার বৃদ্ধ বাবা মা আছে, তাকেও দেখা লাগতেছে, আমার সন্তান, তারপরে আমার আত্মীয় স্বজন সবাই তাকায় থাকে যে একটা ডাক্তার তার অনেক ইনকাম, বাট আমি দিন শেষে কী পাচ্ছি? মাত্র 25,000 টাকা পাচ্ছি, কিন্তু সেটাও আমি প্রতি মাসে পাচ্ছি না, সেটা 6 মাস পর পর পাচ্ছি। বাট এই 6 মাসেও যে হয়, অনেক সময় আমরা গতবার যখন আমরা ভাতা পেয়েছি 9 মাস পরে পেয়েছি। তো আমরা এই সব কাগজ কলমে সব কিছুই আমরা উপস্থাপন করেছি, সবাই এটার পক্ষে সহমত, কিন্তু জায়গাটা একটা জায়গায় যেয়ে এটা আটকে যায়, বরাবর সব সময় আটকে যায়। আজকে আমাদের এই রাস্তায় আন্দোলন করার কথা না, আমার ওয়ার্ডে সেবা দেওয়ার কথা, রোগীদের পাশে দাঁড়ানোর কথা, কিন্তু আমরা এখানে কেন? কারণ ভাই, আমি যদি সুস্থ না থাকি, আমি আরেকজনকে কিভাবে সুস্থতা দিব?
কিন্তু আমাদের যেই সরকার ব্যবস্থা কিংবা স্বাস্থ্য ব্যবস্থা যে ভঙ্গুর অবস্থা, এর সবচাইতে বড় মানে স্টেক হোল্ডার হচ্ছে আমরা। আমাদের এই ঢাকা মেডিকেলে সরকারি ডাক্তার প্রতি ইউনিটে প্লেসমেন্ট থাকে 6 জন, কিন্তু আমরা যারা বেসরকারি ডাক্তার থাকি তারা থাকি।